নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে jd নিউজে সুস্বাগতম। তো আজকে আমি একসাথে দু দুটো ব্যাংকের জব নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, একসাথে দু দুটো ব্যাংকের জব, এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংকের জব। এখানে ডিউটি টাইম কী আছে, ওয়ার্কিং ডিস্টেন্স কী আছে, সব বলে দেবো। তার আগে বলে রাখি, যারা এখনও জেডি নিউজকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও চাকরিটি পেতে পারে। তো এখানে কোয়ালিফিকেশান একদম ন্যূনতম লাগছে এইচএস পাস। এখানে বাড়ির থেকে মাত্র টোয়েন্টি কিলোমিটার লোকেশনের মধ্যে বা দূরত্বের মধ্যে আপনাদের কাজটি করতে হবে। এখানে বন্ধুরা কোনো রকম চার্জেস লাগছে না, একদম সম্পূর্ণ ফ্রি জব। পজিশন হচ্ছে loan recovery officer. Duty timing হচ্ছে ব্যাংকিং আওয়ার, সকাল দশটা থেকে বিকাল সাতটা। কোয়ালিফিকেশান তো আগে বললাম, বা শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস লাগছে। এখানে এজ বা বয়সের সময়সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর ওর। এবং স্যালারি থাকছে, এটা পার্মানেন্ট জব, স্যালারি বা মাসিক বেতন থাকছে দেড় হাজার ইন হ্যান্ড, এটা হ্যান্ড ইন হ্যান্ড পাবেন, with P F E S I plus তিন হাজার টাকা ট্রাভেল অ্যালাউন্স পাবেন। এখানে কিন্তু বাইক লাইসেন্সটা ম্যান্ডেটারি, বা লার্নার থাকলেও চলবে, অ্যাক্টিভ লার্নার। চলো জব লোকেশনগুলো বলে দিচ্ছি। অল ওভার কলকাতা, মানে south, north, east, west Kolkata, Barasat, Rajarhat, New Town, Salt Lake, Behala, South twenty four B G S, Howrah. এবার একটা কথা বলে রাখি, যারা এই জবটাতে আপনাদের কোয়ালিফিকেশান নেই তারা কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি আমি। সেখানে নিত্য নতুন প্রয়োজনীয় জব পোস্ট হয়ে থাকে। যারা ইন্টারেস্টেড আছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, seven six double nine six three six four four six, seven six double nine six three six four four six. WhatsApp নাম্বারটি আপনি টেলিগ্রামেও পেয়ে যাবেন এবং ডেসক্রিপশানেও পেয়ে যাবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।